মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেশন করে কাস্টোডিয়াল ইন্টারোগেশন নেওয়া উচিত বলে আমি মনে করি।
কেন?
সারা পশ্চিমবাংলায় তো মেডিকেলের দুর্নীতি চলছে। এখন যে ডাক্তারগুলোকে সাসপেন্ড করেছে, এটা নিজের পিঠ বাঁচাতে করেছে। জাল ওষুধ, জাল স্যালাইন, এটা কার দায়িত্ব? রাজ্য পুলিশ তদন্ত করলে করতে পারবে নাকি? স্বাস্থ্য দপ্তর নিয়ে আমার মতে সিবিআই তদন্ত হওয়া উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ডাক্তাররা চেষ্টা করলে, তারা যদি আরেকটু সক্রিয় হতেন তাহলে হয়তো প্রসূতিকে বাঁচানো যেত। তিনি গোটা বিষয়টা ডাক্তারদের দিকেই ঠেলছেন।
আরেকটা জিনিস করলে জিনিসটা ভালো হতো, ওনার নিজের নামের আগে একটা এমবিবিএস লাগিয়ে নিতে পারতেন, ফুল ফর্মটা আমি লিখে দিতাম। নিজেকে ডাক্তার মনে করেন নাকি উনি? বড় বড় কথা বলছেন। সারা পশ্চিমবাংলাতে আপনি যতগুলো হসপিটাল আছে যান, সরকারি হসপিটাল, দেখবেন পেশেন্ট মাটিতে গড়াগড়ি খাচ্ছে, মুমূর্ষু, দেখলে কষ্ট হবে, হাঁটতে পারছে না, হাত থেকে গলে গলে পড়ছে রাস্তায়, মানে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, এই হলো অবস্থা। এসএসকেএমটাকে কখন ট্রিটমেন্ট হয়? যখন মুখ্যমন্ত্রী ভোটের প্রচারে গিয়ে পা ভাঙেন তখন জানুনি এসএসকেএমে। কোনো ভদ্রলোক এসএসকেএমে ট্রিটমেন্ট করাতে যায়? ওনার পরিবারের লোকজন যায়, যেগুলো জেলে যায়, জেল থেকে ওখানে হোটেলে ইয়েতে ভোটের লেভেলে থাকার জন্য এসএসকেএমে যায়। তদন্ত হওয়া উচিত। যদি ছাব্বিশ হাজারের চাকরি যায়, মানে জেনুইন যারা ছেলে মেয়ে তাদের চাকরি যায়, তার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী থাকবেন। ছাব্বিশ হাজার মধ্যে টেন্টেডদের গেল এলো, তাদেরকে আমি মানুষ বলে মনে করি না, যারা টেন্টেড। আমি আশফাকুল্লাহকে বলবো যে আপনি লড়াই চালিয়ে যান, আমরা সকলে আপনার সাথে আছি। আদালতে নামুন, যেসব পুলিশ অফিসারগুলো তৃণমূলের দালালগুলো করছে তাদেরকে চিহ্নিত করে মার্ক করে রাখুন, তাদের বিরুদ্ধে মামলা করে রাখুন। এখন কিছু হোক বা না হোক, যেদিন ক্ষমতা থেকে যাবে, যে ঘরের মধ্যে ঢুকবে সেখান থেকে বার করে এনে এগুলোকে ছাড়া হবে না। পুলিশ পশ্চিমবাংলায় অনেক মানুষের ওপর অত্যাচার করেছে, রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ, আইনজীবী থেকে ডাক্তার, কাউকে বাদ দেয়নি। একটা পুলিশ অফিসার কেউ ছাড়া হবে না, যেগুলো যেগুলো তৃণমূল পুলিশ অফিসার, এটা আমরা লড়বো, আমরা ছাড়বো না। পরীক্ষায় বসেনি চাকরি পেয়ে গেছে, এদেরকে আমি ধর্তব্য, কিন্তু যারা জেনুইন ক্যান্ডিডেট, যাদের এই চাকরিটাই সম্বল, চাকরিটা চলে গেলে জীবনটা শেষ হয়ে যাবে। মাঝ বয়সে চাকরি গেলে এই আমার এখন যদি দশ বছর চলে যায় কিছু যায় আসে না। যে লোকটা সরকারি চাকরি করছে চল্লিশ পঁয়তাল্লিশ আটত্রিশ পঁয়ত্রিশ, চাকরিটা চলে গেলে পরিবারটা শেষ হয়ে যাবে। দু নম্বরই করে চাকরি পায়নি।
তাদেরটা যদি যায় তার জন্য দায়ী থাকবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু সেখানে দাঁড়িয়েই আইনজীবীদের উদ্দেশ্যেও একাংশের শিক্ষকরা আঙুল তুলছেন যে তারা অনেক ক্ষেত্রে দায়ী, এই চাকরি যদি চলে যায়, পুরো প্যানেল যদি বাতিল হয়ে যায়, তারাও দায়ী থাকবেন।
দেখুন, আইনজীবীদের উদ্দেশ্যে অনেকে বলতে পারে,
হুম
যেসব যারা এই কথাটা তুলছেন তাদের মধ্যে যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের মধ্যে একজনও বলতে পারবে যে তাদের বিরুদ্ধে একটি অভিযোগও জমা পড়েছে? তাই জেনুইনদের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করেনি। আদালতের কাছে প্রেয়ারই হলো যে যারা যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের সরিয়ে জেনুইন যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদেরকে দেওয়া হোক, এটাই প্রেয়ার।
হুম হুম
কিন্তু এই স্যাগ্রিগেশনটা কে করবে? এটা আমি যদি স্যাগ্রিগেট করে দিই হবে? এটা তো বোঝা উচিত। যে কোনো, দেখুন, যাদের চাকরি যাচ্ছে তারা হয়তো তাদের মনটা খারাপ বা তাদের খারাপ লাগছে বা তারা হয়তো ভাবছেন মামলা চলছেন, একটা কষ্ট করে চাকরি পেয়েছেন, হওয়ার পরে হাইকোর্ট রায় দিয়েছে চাকরি চলে গেছে, তারা চেষ্টা করছেন তাদের ডিফেন্ড করার, এই ঝামেলার মধ্যে কেউই থাকতে চায় না।
হুম একদম।
কিন্তু আমি যদি স্যাগ্রিগেট করে দিই, এটা কি ভ্যালিড স্যাগ্রিগেশন আইনত? তা তো না। যদি সিবিআই স্যাগ্রিগেশন করে দেয় সেটাও কি ভ্যালিড স্যাগ্রিগেশন? তা তো না। স্যাগ্রিগেশন করার এখতিয়ারটা কার? লিস্ট দেবে কজন জেনুইন ক্যান্ডিডেট, সেই লিস্টটা আজ অব্দি পাবলিশ হলো না কেন? কে করবে? এটা কি কেন্দ্র সরকার করবে? এটা কি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন করবে? নাকি এটা স্কুল সার্ভিস কমিশন করবে?
এটা এসএসসির দায়িত্ব হলে তারা করছে না কেন তাহলে?
ওই যে টেন্টেড ক্যান্ডিডেটগুলোকে বাঁচাতে চাইছে। আজকে যদি স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে পনেরো হাজারের লিস্ট তৈরি করে বলা এরা জেনুইন,
হুম
এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমি ধরে নিচ্ছি আমি বিপক্ষের আইনজীবী।
হুম
আরে আমাকে তো দেখাতে হবে এই ক্যান্ডিডেট এর নম্বর কম, এক্সপায়ারি অফ the panel, নাহলে কোর্ট শুনবে কেন? তাহলে সেই লিস্টটা বার করলেই হয়ে যাবে। সারা পশ্চিমবাংলায় পনেরো হাজার ছেলে মেয়েদের নামে কেউ কোনো অভিযোগ দিতে পারবে না, এমনিই প্রমাণ হয়ে যাবে। দায়িত্বটা কার? সেটা কি সিবিআই এর দায়িত্ব? সেটা কি আমার দায়িত্ব? দায়িত্বটা কার? সেটা কি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের দায়িত্ব? কেন্দ্র সরকারের দায়িত্ব?
দুটো সংস্থা পারে, একটা স্কুল সার্ভিস কমিশন পারবে, আর রাজ্য সরকার মনে করলে পারবে। রাজ্য সরকার পারে, রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনকে ডাইরেকশন দিয়েও করিয়ে দিতে পারে। এই দায়িত্বটা কার? কোর্টের দায়িত্ব, বিচারপতির দায়িত্ব। যখন আগে চাকরি যাচ্ছিল তখন, যখন আগে চাকরি যাচ্ছিল তখন সারা প্যানেল বাতিল হয়নি, যেগুলো যেগুলো পাওয়া গেছিল সেগুলো সেগুলো গিয়েছিল। যখন ইলিগ্যালিটি বাড়তেই থাকছে বাড়তেই থাকছে বাড়তেই থাকছে বাড়তেই থাকছে, তখন তো একটা তো পনেরো হাজার বিশ হাজার লোক যদি হয় তাহলে তো একটা তো সেগ্রিগেটেড লাইন হতে হবে। সেই লিস্টটা কোথায়? কেন স্কুল সার্ভিস কমিশন পাবলিশ করছে না? এই কথাগুলো যারা যারা জেনুইন ক্যান্ডিডেট তারা বলছে না। এই কথাগুলো যারা যারা তৃণমূল ঘেঁষা টেন্টেড ক্যান্ডিডেট তারাই বলছে।
সেই অংশের শিক্ষকরা এটাও বলছেন যে বিক্রম ব্যানার্জি, ফেরদৌস শামীম, এমনকি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের অনেকাংশে দায়ী। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম নিয়ে বলছেন আমার আমাদের দেখা সব থেকে ফ্রড যদি কেউ থেকে থাকেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
দেখুন, দাবি কেউ করতে পারে, সেটা প্রমাণ করতে হবে। একজনও জেনুইন ক্যান্ডিডেটের বিরুদ্ধে আজকে আমরা বারবারই বলছি, আমরা কোনো অভিযোগ করিনি। কোনো জেনুইন ক্যান্ডিডেটের বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করিনি। স্কুল সার্ভিস কমিশনে গিয়ে বলছেন না কেন যে জেনুইনদের লিস্ট পাবলিশ করতে? বলতে অসুবিধে কোথায়? দেখুন, এখানে তো গায়ের জোরে কোনো জিনিস হবে না, এটা তো আইন জগতের জিনিস, বিচার ব্যবস্থার জিনিস, তাই না? এটা তো বিচার ব্যবস্থার জিনিস। তা আপনি যান স্কুল সার্ভিস কমিশনে বলুন যে ভাই আমি যে জেনুইন বা আপনি জেনুইন, তার লিস্টটা পাবলিশ করে দিতে, মামলা একদিনে শেষ হয়ে যাবে, এত শুনানিরও প্রয়োজন হবে না।
দাদা, সর্বোচ্চ আদালতে শুনানির সময় আমরা দেখলাম অঙ্কিতা অধিকারী তার আইনজীবী সেখানে সওয়াল করছেন এবং তিনি বলছেন যে তার চাকরি বাতিল করে আরেকজনকে দেওয়া হলো ববিতাকে, তারপর সেখান থেকে আরও একজন আরও একজনকে দেওয়া হলো। এই গোটা বিষয়টা নিয়ে তার আইনজীবীও ওখানে হাজির হয়েছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
তৃণমূল যারা করে তারা নির্লজ্জ বেহায়া হয়, এটা বুঝতে হবে। তৃণমূল যারা করে তারা নির্লজ্জ বেহায়া দোকান কাটা হয়। আমি এর বাইরে কি বলবো? সে পরীক্ষাই দেয়নি, সে পরীক্ষাই দেয়নি, সিলেকশন প্রসেসের ইন্টারভিউতেই বসেনি, সেও টাকা চাইছে। তৃণমূল যারা করে তারা শুধু টাকাই চায়। আমি কি বলবো বলুন তো, এটা এই ভাষা প্রয়োগ করা ছাড়া আমি আর কি বলতে পারি? তিনি পরীক্ষায় বসেননি, এটার জন্য আইন জানতে লাগবে না যে তার চাকরি হবে না। তিনি পাবলিক এক্সচেকার, মানে আপনার আমার করের পয়সা নিয়ে বেরিয়ে গেছেন। তাহলে উনি ওই টাকাটা পেতে বাধ্য। তৃণমূল যে বললাম, তৃণমূল যারা করে তারা নির্লজ্জ বেহায়া, দোকান কাটা হয়, এটা তার প্রমাণ হবে।
কিন্তু তার আইনজীবী তো সওয়াল করতেই পারেন, সঠিক চাইছেন না বেঠিক চাইছেন সেটা তো আদালত।
না, আইন দেখুন, আমি তো আইনজীবীকে আইনজীবীকে আমি কোনো কথা বলছি না। আদালত গণতান্ত্রিক দেশ, আমাদের আদালতে যে কেউ গিয়ে যা কিছু বলতে পারে। আমি বলেছি কি, আমি বললাম যে তৃণমূল যারা করে তারা নির্লজ্জ বেহায়া হয়। টাকা ফেরত কেউ যদি চায়, সে আদালতেই চাক, সে রাস্তায় চাক, সে যাই হোক না কেন, তার তো নৈতিক, আদালত কি রায় দেবে সেটা আমি বলতে পারবো না, আদালত যা রায় দেবার দেবে। আমি বলছি তৃণমূল করে বলেই সে চাকরি বেআইনিভাবে পেয়েছে শুধু না, সে পরীক্ষাতে না বসে চাকরি পেয়েছে, ইন্টারভিউতে চাকরি না বসে চাকরি পেয়েছে, সে বলছে যে আমার টাকাটা ফেরত দাও। এই সাহস একমাত্র তৃণমূলই দেখাতে পারে, আর কেউ না।
আরও একজন দেখিয়েছেন দাদা, তিনি চাকরি পাওয়ার জন্য টাকা দিয়েছিলেন এক তৃণমূল নেতাকে, এত বছরের পরেও চাকরি পাচ্ছেন না, এখন তৃণমূল নেতার পা ধরছেন যে টাকা ফেরত চাই।
দেখুন, সেইটা অন্য ইস্যু, দুটো এক্সপেক্ট অন্য। তিনি চাকরি পাননি, তিনি টাকা দিয়ে চাকরিটা পাওয়ার চেষ্টা করেছিলেন, সেই টাকাটা তিনি ফেরত চাইছেন। আর এটা মন্ত্রীর মেয়ে কি, সে সরকারের জনগণের কোষাগারের টাকা নিয়ে বেরিয়ে চলে গেছেন পরীক্ষাতে না বসে। আমার জীবন দশায়, আমার প্রায় পনেরো বছর হাইকোর্টে প্র্যাকটিস, আমি এরকম এক্সাম্পল একটাও পাইনি যে পরীক্ষায় না বসে সে, হ্যাঁ এরকম অনেক এক্সাম্পল পেয়েছি যে নিয়োগে গন্ডগোল হয়েছে, ভুল হয়েছে, ত্রুটি হয়েছে সরকারের ভেতর থেকে পাইনি, এরকম এক্সাম্পল আমি জীবনে কোনোদিন পাইনি যে পরীক্ষাতেই বসেনি, ইন্টারভিউতেই বসেনি, সে চাকরি পেয়ে বসে আছে। আমার জীবন দশায় আমি আমার পনেরো বছরের প্র্যাকটিস কেরিয়ারে আমি কোনোদিন দেখিনি বা আমি কোনোদিন পাইনি।
দাদা, এখানে দাঁড়িয়ে যখন এই এসএসসি মামলা চলছে, আন্দোলন চলছে ওয়াই চ্যানেলে, সে তখন আমরা দেখলাম জুনিয়র ডাক্তাররা আবার রাস্তায় নেমেছেন, কারণ মেদিনীপুরের ঘটনায় বারো জন চিকিৎসককে সাসপেন্ড করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সিবিআই তদন্ত হওয়া উচিত এবং মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেশন করে কাস্টোডিয়াল ইন্টারোগেশন নেওয়া উচিত বলে আমি মনে করি।
কেন?
সারা পশ্চিমবাংলায় তো মেডিকেলের দুর্নীতি চলছে। এখন যে ডাক্তারগুলোকে সাসপেন্ড করেছে, এটা নিজের পিঠ বাঁচাতে করেছে।
জাল ওষুধ, জাল স্যালাইন, এটা কার দায়িত্ব? রাজ্য পুলিশ তদন্ত করলে করতে পারবে নাকি? স্বাস্থ্য দপ্তর নিয়ে আমার মতে সিবিআই তদন্ত হওয়া উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায় তো একাধিক খতিয়ান দিয়েছেন, বাম আমলের সময় এই রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা কেমন ছিল সেখান থেকে দাঁড়িয়ে একাধিক মেডিকেল কলেজ, হাসপাতাল, শয্যা, নার্সিং কলেজ বিভিন্ন বিষয়ে বাড়ছে, সেই খতিয়ান দিয়ে তিনি আজকে প্রেস কন সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন।
এখন উনি তো ওনার ব্যাপারে সব কিছু উনি M A, B A, L L B, M Com, B Com সবই বলে ফেলেছেন। ওগুলোর একটারও ফুল ফর্ম জানেন কিনা আমি জানি না। তো উনি যদি বলতে থাকেন বলতেই থাকবেন, উনি তো বলতেই থাকেন। ওনাকে বলাতে বারণটা কে করেছে? ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, যে পারবে বলবে।
আপনি তার নামের আগে এমবিবিএস লাগানোর কথা বলছেন, ভেবেছেন কোনো ফুল ফর্ম এমবিবিএস এর কি কি ফুল ফর্ম দিতে পারেন ওনার জন্য?
না না, সেটা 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 উনি নিজে বলবেন। উনি নিজে যদি লাগান উনি নিজেই ওনার ফুল ফর্মটা বলে দেবেন। এমবিবিএস এর ফুল ফর্ম আমরা যেটা জানি সেটা উনি যখন লাগাবেন তখন উনি নিজেই বলে দেবেন।
পাল্টে যাবে।
সেটা উনি ঠিক করবেন, উনি কি করবেন। উনি তো বিভিন্ন জিনিস বলে দেন না, ওনার নামের আগে ডিগ্রি, তাই উনি হয়তো নিজেকে ডাক্তার ভাবছেন, তাই জন্য বলে বেড়াচ্ছেন। সারা পশ্চিমবাংলাটাকেই তো ভয়ের বাতাবরণ করে রাখার প্রচেষ্টা। খুন, জখম, ধর্ষণ, রেপ, চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি ছাড়া পশ্চিমবাংলায় দু হাজার এগারো সাল থেকে চোদ্দো সাল পর্যন্ত আপনি একটা ভালো কাজ দেখান দেখান। দ্বিতীয় হুগলি ব্রিজের পরে তৃতীয় হুগলি ব্রিজ হয়েছে, দেখাতে পারবেন না। সল্ট লেক হয়েছে, রাজারহাট হয়েছে, রানীহাট হয়েছে, দেখান, দেখাতে পারবেন না। Sector one, sector two, sector three, sector four, sector five হয়েছে সল্ট লেকে, সেক্টর সিক্স দেখাতে পারবেন না। বিধান রায়ের সময় কাজ হয়েছে। আমি শুধু ওই সময়তে আপনি দেখুন কল্যাণী নগরী হয়েছে, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট হয়েছে। পশ্চিমবাংলায় এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত কি হয়েছে? বাংলায় চুরি বলে বাংলা অনেক কিছু করেছে। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস রয়েছে, কালচারের ইতিহাস রয়েছে, চুরির ইতিহাস বাংলায় ছিল না। যেটা ইন্ট্রোডিউস করিয়ে দিয়ে গেল সমাজে তৃণমূল নামক একটি নির্লজ্জ বেহায়াদের দল, এটুকুই বলতে পারি।
প্রমাণ তো কিছু হচ্ছে না, জ্যোতিপ্রিয় মল্লিকরা তো বেল পেয়েই যাচ্ছে।
দেখুন, বেল পেয়ে গেছে বলে যে তার চুরিটা লিগালাইজড হয়ে গেছে এটা তো নয়। চুরি করলে লোকে বেল পাবে, চুরি করলে লোকের ফাঁসি হবে না। চুরি করলে লোকে কিছুদিন সাজা খাটার পর তাকে বেরিয়ে যাবে, যদি কনভিকশনও হয় সাত বছর হয়ে যাবে, দশ বছর জেল হবে, তার বেশি হবে না। চুরি করলে কারোর ফাঁসি হয় না। কিন্তু চুরি যে পশ্চিম বাংলায় হয়েছে সেটা অ্যাডমিটেড, এটা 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 আটকানো যাবে না, কারণ রেকর্ড কথা।